আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের বর্তমানে আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে অনেকে অনেক প্রকার ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমি যেটাই মানে করতে চাচ্ছি যে ষড়যন্ত্রে লিপ্ত আছে। এখন অনেকে আবার এমনভাবে চিন্তা করছে যে অন্য পক্ষ এমনভাবে চিন্তা করছে বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, দখল করে তাদের জন্য পথ সৃষ্টি করবে, মানে তাদের একটা অন্যরকম একটা মানে আশা প্রত্যাশা নিয়ে বসে আছেন। আমাদের কলিমুল্লাহ স্যার, আপনি যদি আমাদেরকে এই বিষয়গুলা একটু জানান যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে কে কি ষড়যন্ত্রে লিপ্ত আছে।
ধন্যবাদ। দেখুন, যে বিষয়গুলো ক্লাসিফাইড সেগুলো এখন মানুষের ঘরে ঘরে। আগামীকাল সকাল 10:30টায় আমাদের মাননীয় সেনাপ্রধান সেনা বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বক্তৃতা করবেন। সেই আপনার নোটিফিকেশন একেবারে হুবাহু, যেটা ইন্টারনাল কনজাম্পশনের জন্য, তা এখন অনেকের হাতে পৌঁছে গেছে। এবং কিছু কিছু অ্যাক্টিভিস্ট যারা আওয়ামী লীগের সমর্থক, তারা তো রীতিমতো মানে জ্যোৎস্না দেখছেন। তাদের অনেকেরই আপনার উৎসাহের প্রাবল্য এমন যে সেনাবাহিনী এখন তাদের পবিত্র দায়িত্ব মনে করে আপনার ওই দলটিকে ক্ষমতায় আনার জন্য উঠে পড়ে লেগেছে। এবং এর ফলে যে ব্যাপারটি দাঁড়াবে, যে পরিমাণ বিভ্রান্তি আপনার ছড়িয়ে যাবে, সেটি কতটা কল্যাণ বয়ে নিয়ে আসবে একটি অন্তর্বর্তী সরকারের সময়ে যখন ফিল্ড বিল্ডিং এর কাজ চলছে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য। আমার কাছে মনে হয়েছে যে এই যে অবস্থাটা, সেটি সম্পর্কে আমার মনে হয় খোলামেলা কথা বলা দরকার। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী জনগণের কষ্টার্জিত যে ট্যাক্সের অর্থ, তা থেকে তাদের মাস শেষে পে চেক হয় এবং তারা সর্বোচ্চ প্রশিক্ষণ নিয়ে সার্বক্ষণিকভাবে প্রস্তুত থাকেন দেশমাতৃকার প্রতিটি ইঞ্চি জায়গা, মিলিমিটার জায়গা আপনার রক্ষা করবার জন্য। এখন সেটি in aid to civil power হতে পারে, বহিঃশত্রুর আক্রমণ থেকে জল, স্থল এবং অন্তরিক্ষে অবস্থান নেয়া এবং জীবনের ঝুঁকি নিয়ে সর্বদা প্রস্তুত থাকার বিষয় হতে পারে। এখন যে অবস্থাটা দেখা দিয়েছে আপনার এখানে যে পরিমাণ অস্ত্র ব্যাহত হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাত থেকে এবং এমনকি এসএসএফ এর হাত থেকে, তা রীতিমতো আপনার ভয়ঙ্কর একটি বিষয়। এবং অপারেশন যে ডেভিল হান্ট, এই ঘোষণাটির মাধ্যমে যে কার্যক্রম শুরু হয়েছে, লম্বা সময় ধরে চলছে, কিন্তু এখন পর্যন্ত খুব একটা ব্রেক থ্রু নিয়ে আসা গেছে বিশেষ করে অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে সেটি বলার সুযোগ নেই। তো সেই জন্যে নব উদ্যমে আপনার আগামীকালের পর যদি আমাদের এই সশস্ত্র বাহিনী অস্ত্র উদ্ধারে ব্রতী হন এবং প্রয়োজনে জরুরি অবস্থা যদি মহামান্য রাষ্ট্রপতি জারি করেন অস্ত্র উদ্ধারের প্রয়োজনে জঙ্গিদের আপনার পুনরায় তাদের নির্ধারিত স্থানে ফিরিয়ে নেওয়ার জন্যে, তাহলে সর্বাত্মক প্রয়াসের অংশ হিসেবে সেটি করা দরকার। এবং কারো মনে যাতে এই ইমপ্রেশন না হয় যে আসলে একটি বিশেষ দলের সুবিধার্থে তারা এই কাজটি করছে। ইনক্লুসিভ নির্বাচন মানে আপনার সকল দল মত পথের পারসুয়েশন যারা করেন তাদের অনবোর্ড নিয়ে একটি বিতর্কমুক্ত, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সেই সঙ্গে অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা। এই লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের যেমন তাগিদ আছে, তেমনিভাবে দেশের অভ্যন্তরে যারা ক্রিয়াশীল আপনার রাজনৈতিক দলগুলো আছে তাদেরও আপনার সুস্থির চিন্তা এমনটি হওয়ার কথা। এবং প্লুরাল স্পেস বলতে আমরা বুঝি ডেমোক্রেসি, এবং ডেমোক্রেসির জন্যে প্লুরাল স্পেস যত বেশি পরিমাণে সম্প্রসারিত থাকবে ততই তা গণতন্ত্রের ভিত্তি মজবুত করবে এবং সবার অংশগ্রহণ, ব্যক্তি ভোটার লেভেল থেকে শুরু করে সকল নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের ইলেকটোরেট, তারা যদি আকর্ষিত বোধ না করেন তাহলে তো ভোটার টার্ন আউট আশানুরূপ হবে না। এবং নির্বাচন পদ্ধতি পরিবর্তন না করে যদি নির্বাচন আয়োজন করা হয়, যেই দাবিটি আপনার আমাদের কোন কোন দলের পক্ষ থেকে অনেকদিন ধরে উত্থাপিত হচ্ছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম, তাহলে আপনার এই যে সংস্কারের নামে এতগুলো অর্থ খরচ হলো, ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বে কর্মঘণ্টা ব্যয় হলো, তা কিন্তু বিফলে যাবে। সেই জন্যে সময় এসছে আমাদের lender of the last resort, আমাদের দেশপ্রেমিক সবার গর্বের সশস্ত্র বাহিনীকে সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা এবং কোনো অবস্থায় বিশেষ দলের পেটোয়া বাহিনী হিসেবে তারা কাজ করছেন এই ইমপ্রেশন যাতে কারো মনে বাসা না বাঁধে তার জালটি কেটে দেয়া। এখন আপনার যে অবস্থাটি এখন বর্তমানে প্রিভেইল করছে তা কিন্তু আপনার একেবারে আইবল টু আইবল। সুতরাং এখানে কোন রকমের ঝুঁকি নেয়ার সুযোগ নেই। সশস্ত্র বাহিনীকে তার কাজ করতে দিন, নিড টু সিভিল পাওয়ার কিংবা মহামান্য রাষ্ট্রপতি ডিজায়ার করেন যদি জরুরি অবস্থা জারি করে হলেও পরিস্থিতির উন্নয়ন নিশ্চিত করাটা জরুরি। কারণ যে মব কালচার ডেভেলপ করে গেছে সেটি আমাদের লেভেল অফ গভর্নেন্সকে একেবারেই তলানিতে নিয়ে ঠেকিয়েছে। আর তারপর ন্যূনতম সভ্যতা, ভব্যতা এবং ডেকোরাম বলে একটা বিষয় আছে। আমাদের মহামান্য রাষ্ট্রপতি কিংবা মাননীয় সেনাপ্রধানকে সারমেয় শাবক বলে কেউ যদি আত্মতুষ্টি লাভ করেন, এটা তার বিকৃত রুচির পরিচয় বহন করে। তা কোনো সভ্য সমাজে অ্যাকসেপ্টেবল হতে পারে না। এবং এ ধরনের প্রচারণা যদি আনঅ্যাবেটেড ভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশ রাষ্ট্র, সরকার এবং জাতির কপালে যে কলঙ্ক তিলক এঁকে দেয়া হবে তা হয়ে যাবে চিরস্থায়ী। সেটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়। ধন্যবাদ।
স্যার, একটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে। স্যার, আওয়ামী লীগ যদি নির্বাচন বয়কট করে, সেটা আমাদের অ্যানালাইসিস হচ্ছে, আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, কোনো দল করি না, তো আমাদের অ্যানালাইসিস হচ্ছে সেটা হচ্ছে রাজনৈতিকভাবে হয়তোবা সঠিক সিদ্ধান্ত। কারণ এমন হতে পারে আওয়ামী লীগ নির্বাচনে মনে করেন নির্বাচনে অংশগ্রহণ করলো, সেক্ষেত্রে ৫টা আসন পেল, ৫টা আসন পাওয়া মানেই তার দল কিন্তু অন্য দিক থেকে ভ্যানিশ হয়ে যায়। আপনি কি একমত মনে করেন? আপনি কি একমত কিনা এটার সাথে?
দেখুন, আপনার এটি কৌশলের অংশ হিসেবে হয়তো আরাফাত সেই বয়ান হাজির করেছেন। তিনি বলেছেন যে এই সরকার নিরপেক্ষ নয় এবং এই সরকারের অধীনে তারা নির্বাচন বয়কট করবেন, যাবেন না, অংশগ্রহণ করবেন না। এখন বিএনপি কিন্তু 2014-তে এমন অবস্থান নিয়েছিল এবং 2024-এও একই অবস্থান গ্রহণ করেছিল, হয়তো ভিন্ন ভিন্ন কারণে, ভিন্ন পরিসরে, ভিন্ন প্রেক্ষিতে। কিন্তু রাজনৈতিক কৌশল হিসেবে এটির আপনার সম্ভাব্যতা উড়িয়ে দেয়া যায় না। এখন ধরুন যদি পরবর্তী অন্তর্বর্তী সরকার একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার প্রয়োজনে লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করতে সক্ষম হয় এবং সবার জন্য আপনার যদি অংশগ্রহণের জন্য সহায়ক পরিবেশ তৈরি করতে পারে এবং চিরতরে এই মব কালচার নির্মূল করতে পারে, তাহলে একটি সুশৃঙ্খল পরিবেশ ফিরিয়ে আনা সম্ভব। এবং এখনো সময় আছে, land of the last resort হিসেবে আমাদের সশস্ত্র বাহিনী তারা আপনার মহামান্য রাষ্ট্রপতির নির্দেশে সেই লক্ষ্যে এফেক্টিভ মেজার গ্রহণ করতে পারেন এবং যদি সেটি করতে আমরা ব্যর্থ হই তাহলে রাষ্ট্র এবং স্বাধীনতা বিপন্ন হবে, এমন আশঙ্কাই মাননীয় সেনাপ্রধান এবং সেই সঙ্গে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ব্যক্ত করেছেন ইতিমধ্যে।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আমরা আর প্রশ্ন করছি না আপনাকে, কিন্তু আমার আরেকটা ছোট্ট একটা জিনিস জানার ছিল স্যার, যে এখন মানে একটা পক্ষ, আমি নাম বলছি না যে এরা ক্ষমতায় আছে অথবা ক্ষমতায় নাই এরকম না, মনে করেন বাংলাদেশের একটা পক্ষকে বাইরের একটা দেশ সবসময় সাপোর্ট দেওয়ার ট্রাই করছে, তো আরেকটা পক্ষ এই ক্ষেত্রে আরেকটা পক্ষও কিন্তু ছোট না, তারাও বাইরের থেকে ঢোকার জন্য ট্রাই করছে বাংলাদেশে। তো এখন ইন্টারন্যাশনাল পলিটিক্স যেভাবে ঘুরপাক খাচ্ছে, এখন কেউ জানে না স্যার, কোনো দেশই শান্তিতে নাই, যেভাবে ঘুরপাক খাচ্ছে আসলে কি হবে বাংলাদেশে, আপনি কি ভীত কিনা?
দেখুন, ট্রাম্পের এই জমানায় আপনার অশান্ত হয়ে উঠেছে তুর্কিয়া, অশান্ত হয়ে উঠেছে সার্বিয়া, অশান্ত হয়ে উঠেছে ইসরায়েল এবং তেমনিভাবে অশান্তির দিকে অগ্রসর হচ্ছে বাংলাদেশ এবং কেউ কেউ উৎসাহের সঙ্গে সেই অশান্তি স্থায়ী রূপে যাতে নিশ্চিত করা যায় সেই লক্ষ্যে কাজ করার এরাদা ব্যক্ত করেছেন। এবং আপনার যারা এই ঘোষণা দিচ্ছেন বা জানান দিচ্ছেন যে গত ৫ অগাস্টের বিপ্লব যদি সফল না হতো তারা সশস্ত্র আপনার সংগ্রামের পথ বেছে নিতেন, তার মানে তাদের একটা লজিস্টিক প্রিপারেশন হয়তো আছে এবং সেই চিন্তা বা সেই ইন্টেন্ট থেকে বর্তমানের পরিবেশ পরিস্থিতি যদি আরো বিপদ সংকুল করে তুলতে চান সাধারণ জনগণের জন্য, তাহলে তা হবে একটি বড় রকমের ঝুঁকি এবং বিপদের মুখে দেশকে ঠেলে দেয়া। সুতরাং আমাদের সবাইকে সতর্ক হতে হবে, কোনো অবস্থায় যাতে কোনো রকমের কনস্পিরেসি থিওরি দানা বাঁধতে না পারে সেই লক্ষ্যে আমাদের শ্যান দৃষ্টি বা নজর বজায় রাখা।